প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে বৃহস্পতিবার দিন কিন্তু আসমানের দরজা খোলা থাকবে। যেই দোয়া করবেন সেই দোয়াই কবুল মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ। যা চাইবেন তাই পাবেন। আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত ছোট্ট একটি দোয়া যদি শুধুমাত্র দশ বার পড়তে পারেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আপনাদের জীবনের যৌবনের যত কঠিন গোপন শক্ত গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। চোখের যত গুনাহ আছে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন এবং গুনাহের দিকে তাকিয়েছেন, আল্লাহ চোখের সমস্ত গুনাহগুলো আজকে একশো পার্সেন্ট ক্ষমা করবে। এবং এই কান দিয়ে যত গুনাহ করেছেন, গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, আল্লাহ কানের গুনাহ পর্যন্ত ক্ষমা করে দিবে। এই জবানের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবে। এবং আপনাদের অন্তরের মধ্যে যত গুনাহ আছে, খারাপ চিন্তা ভাবনা করেছেন অনেক, আল্লাহ এই মনের চিন্তা ভাবনার গুনাহ পর্যন্ত ক্ষমা করে দিবে নবীজির শিখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পাঠ করলে। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিয়ে ভরপুর করে দিবে। টাকা পয়সার কোনো অভাব থাকবে না। আল্লাহ রিজিক দিবে, আল্লাহ ধন সম্পদ দিবে, ধনী হয়ে যাবেন। নবীজি ওয়াদা করে বলেছেন। এটি উপকৃত একটি দোয়া, যেই পাঠ করেছে সেই উপকৃত হয়েছে, এর মাধ্যমে ধনী হয়েছে, টাকা পয়সা পেয়েছে, চতুর্দিক থেকে আল্লাহ তাআলা বরকত দিয়েছে রিজিকের মধ্যে। এবং আপনাদের ঘরের মধ্যে যারা ইনকাম করে তাদের ইনকামের মধ্যে বরকত হবে। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, অনেক আশা আকাঙ্ক্ষা আছে, আজকে যেই দোয়া করবেন আমলটি করে নবীজি ওয়াদা করে বলেছেন, সেই দোয়াই আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করে নেবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে এই বৃহস্পতিবার দিন অথবা রাত এ শ্রেষ্ঠ আমলটি আপনি অজু ছাড়াও করতে পারবেন। আমি আপনাদেরকে শব্দে শব্দে ছোট্ট দোয়াগুলো পাঠ করিয়ে দেব, আমার সঙ্গে আপনি সহি শুদ্ধভাবে পাঠ করবেন ইনশাআল্লাহ। ভাগ্য খুলে যাবে, কপাল পরিবর্তন হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা অনেকে আছেন দোয়া কবুল হয় না, আজকে বৃহস্পতিবার দিন কিন্তু আসমানের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খোলা রাখবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহর নবীজি প্রতি বৃহস্পতিবার রোজা রাখতেন এবং সোমবারেও রোজা রাখতেন। সপ্তাহের মধ্যে দুইটি রোজা। এই সপ্তাহের মধ্যে দুইটি রোজার অনেক ফজিলত আছে। আল্লাহ রসুল প্রতি সপ্তাহের মধ্যে রাখতেন। সাহাবাই কেরামরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করে জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, আপনি প্রতি বৃহস্পতিবার রোজা রাখেন এবং সোমবারে রোজা রাখেন কেন? আল্লাহর রসুল বলেছেন, ও সাহাবাই কেরামরা, আমি সোমবার এবং বৃহস্পতিবার কেন রোজা রাখি, আগ্রহ ভরে রোজা রাখি, অপেক্ষা করি কি জন্যে জানো নি? আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সারা পৃথিবীর যত মুমিন মুসলমান আছে তাদের আমল নামাটা সপ্তাহের মধ্যে দুইটি দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উপস্থাপন করা হয়। আমি চাই যখন আল্লাহর সামনে আমার আমল নামাটা উপস্থাপন করা হবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তখন আমাকে রোজা অবস্থায় দেখে, এই জন্যে আল্লাহকে খুশি করার জন্যে রোজা রাখি। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি বললেন, ও সাহাবাই কেরামরা, এই বৃহস্পতিবার এবং সোমবার এমন দিন আমার আল্লাহ রাব্বুল আলামিন অপেক্ষায় থাকে, আল্লাহর কাছে কোন ব্যক্তি ক্ষমা চাইবে, অপেক্ষায় থাকে। যে ব্যক্তি আল্লাহর কাছে ক্ষমা চাইবে, ক্ষমা চাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। এই জন্যে আপনাদেরকে বলবো, বৃহস্পতিবার গুরুত্বপূর্ণ দিন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। মনোযোগ দিয়ে আজকে তাওবার দোয়াটি পাঠ করবেন, তাওবাতুন নাসুহা করবেন, আর কখনো গুনাহের দিকে যাবেন না বলে আল্লাহর কাছে ওয়াদা করবেন। প্রথমে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, ভবিষ্যতে আর গুনাহ করব না, তুমি ক্ষমা করে দাও। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, আজকে ইনশাআল্লাহ আল্লাহর কাছে চাইতে পারলে আল্লাহ রিজিকের মধ্যে বরকত দিবে। যারা ইনকাম করে তাদেরকে সুস্থ রাখবে, তাদের ইনকামের মধ্যে বরকত দান করে দিবে।
আল্লাহর রসুলের কাছে একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অভাবী ব্যক্তি, আমাকে আপনি বলে দিন আমি কোন আমল করব, কি করব। আল্লাহ রসুল বলেছেন, এই ছোট্ট দোয়াটি পাঠ করবে, আল্লাহ তোমাকে অভাব দূর করবে, তোমার ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে, তোমার টাকা পয়সার ব্যবস্থা করে দিবে, চতুর্দিক থেকে আল্লাহ রিজিক দিবে। যেমন আল্লাহ বলেছেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি তাকওয়া অর্জন করবে, নামাজ পড়বে, রোজা রাখবে, আল্লাহর হুকুম পালন করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব, তাকে আল্লাহ এমন জায়গা থেকে রিজিক দিবে তার কখনো কল্পনাও ছিল না এমন জায়গা থেকে যে রিজিক আসতে পারে। আল্লাহু আকবার। এই জন্যে আপনাদেরকে বলবো, আপনারা নবীজির শিখানো দোয়াটি পাঠ করবেন আর ভাগ্য খুলে যাবে ইনশাআল্লাহ। আজকের দিনটা গুরুত্বপূর্ণ দিন। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এক্ষুনি আমরা আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত যখনই ভিডিওটা দেখছেন আমলটা সঙ্গে সঙ্গে করবেন ইনশাআল্লাহ। এক নাম্বারে দশ বার দুরূদ শরীফ পাঠ করবেন নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে। কতবার? দশ বার। দশ বার দুরূদ শরীফ পাঠ করলে একশোটা রহমত সঙ্গে সঙ্গে আপনাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করবেন। একশোটি গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন এবং একশোটি নেকি আমল নামার মধ্যে লিখে দিবেন। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে ফেরেশতা নিয়োজিত আছে, আপনার নাম, আপনার বাবার নাম, আপনার গ্রামের নাম এবং আপনার দুরুদের হাদিয়াটা আপনার নবীজির রওজা পাকে পৌঁছে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। এই জন্যে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দশবার আপনি দুরূদ শরীফ পাঠ করুন আমার সঙ্গে সঙ্গে। এই ছোট্ট দুরূদ শরীফটা পাঠ করুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নবীজির শিখানো শ্রেষ্ঠ তাওবার দোয়াটি পাঠ করুন দশ বার। পাঠ করুন আমার সঙ্গে, সঙ্গে সঙ্গে জীবনের গুনাহগুলো মাফ হবে এই শ্রেষ্ঠ দোয়াটি পাঠ করলে। তবে মনের মধ্যে রাখতে হবে, জীবনে অনেক গুনাহ করছি, ভুল করছি, আর জীবনে কখনো গুনাহ করব না। আচ্ছা, তাহলে আমার সঙ্গে আপনারা পাঠ করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। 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 এখন জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য দোয়াটি পাঠ করেছেন। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, আপনারা ছোট্ট দোয়াটি পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন, আল্লাহ আপনাদের গরিবী হালতকে দূর করে দিবে, অভাব অনটন দূর করে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবে। তাই মনোযোগ সহকারে আপনি পাঠ করুন এই রিজিক পাওয়ার দোয়াটি, আমার সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবার পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন আপনারা মনের আশা পূরণ হওয়ার জন্য ইসমে আজম দোয়াটি পাঠ করবেন। আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই দোয়াটি পাঠ করে আমার সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সর্বশেষ আপনি দরুদ শরীফ পাঠ করুন দশ বার, এরপর আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। মুনাজাত ধরবো ইনশাআল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। মনোযোগ সহকারে চান আল্লাহর কাছে। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আল্লাহ এই শ্রেষ্ঠ আজকে বৃহস্পতিবার আর আমলটি করেছি গো মাবুদ। ও আল্লাহ, জীবনের যৌবনের যত গুনাহ আছে আমাদের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের অনেকের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন আছে, ও আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ, তোমার আসমানি খাজানা থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যাদের মনের আশা পূরণ হয় না আল্লাহ মনের আশা পূরণ করে দাও। যার মনের মধ্যে যে নেক স্বপ্ন আছে, আশা আছে, আল্লাহ তুমি পূরণ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের অনেকের অনেক মহিলা মা বোনেরা হাত উঠিয়ে যে ছেলে নাই ছেলে দাও, মেয়ে নাই মেয়ে দাও, সন্তান নাই সন্তান দাও, আল্লাহ রিজিকের মধ্যে বরকত দাও, ভালো চাকরির ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সকলের দিলের নেক উদ্দেশ্যগুলোকে পূরণ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখিরি তামান্না, ও আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও, সকলের কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং রিজিকে বরকত দিক, জীবনের গুনাহ মাফ করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ ভালো রাখো, সুস্থ রাখো, মনের আশা পূরণ করে দিও তাদের সকলের, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।